আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমি গলদা চিংড়ি নিয়ে আসছি। রমজান মাস, আজকে আমি গলদা চিংড়ি ভুনা করবো। দেখেন কীভাবে স্পেশালভাবে ভুনা করি। দেখেন এখানে গাইস আমি রসুনটা পেঁয়াজটা তেলে দিবেন আগে, তেল দিয়ে ব্রাউন কালার করে নেবেন। তারপরে কি করবেন, তারপরে পরিমাণ মতো লবণ, হলুদ, ধনে মরিচের গুঁড়ো, একটু পানি দিয়ে কষাবেন। তারপরে আবার এই আমি এগুলো দিয়েছি, গলদা চিংড়িগুলো দিয়েছি, গলদা চিংড়ি দিয়েছি আর পেঁয়াজ দিচ্ছি। এটাকে আবার কষাবো, টমেটো দিয়ে একদম ভুনা ভুনা করবো, তাকে কষাবো। দেখেন দেখেন কষাচ্ছি আমি, আরও সুন্দর করে কষাবো। কষানো এখন হয়ে সারে নাই। কষানো আপনি তরকারিতে যত সুন্দর করে কষাবেন তরকারির স্বাদটা তত বেশি হবে। দেখছেন একদম থামা থামা করে এরকমভাবে কষাবেন সুন্দর করে। এখন পরিমাণ মতো হালকা একটু গুল দিয়ে দেবো। আমি একটু বোনা বোনা করবো তো একটু ভুল করবো না, হালকা একটু গুল দেবো। দেখেন এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি সুন্দর করে, দেখছেন। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দেখেন আমার হয়ে গেছে স্পেশাল গলদা চিংড়ি। হালকা একটু একটুই রাখি, লস লসা রাখি, সেহরি বেলা তো শুকনো শুকনো তো খাওয়া যাবে না, হালকা একটু লস লসা রাখলাম। দেখছেন আমার রান্না শেষ, এখন আমি নামিয়ে নেবো। আসসালামু আলাইকুম গাইস।